এই welcome to Muin Miles. আজকে ছুটির দিন শুক্রবার, আজকে বের হয়েছি একটা পরিচিত রোডে, যেটা হচ্ছে Kishoreganj থেকে পাকুন্দিয়ার রুট। আর রুটটা প্রথম দিকে বিন্নাটির দিকে একটু ভাঙা ছিল, বাট এখন ভালোই পাচ্ছি। মাঝখানে হয়তো আর একটু ভাঙা আছে, এছাড়া বাকি পথগুলো ভালোই। আগে আরও অনেক ভাঙা ছিল। তো আজকে পাকুন্দিয়ার বাইপাস দিয়ে মির্জাপুর পর্যন্ত যেতে পারি। এই রুটে 60-65 ইচ্ছা করলেই তোলা যায়। আমি এখন একটু কমাই দিলাম স্পিডটা, একটু দেখতে দেখতে যাই। আর এই মুহূর্তে বেলা বাজে 11:45। আজকে শুক্রবার, ইচ্ছা আছে আজকে যতটুকু পারি নামাজের আগ পর্যন্ত, জুম্মার আগ পর্যন্ত একটু রাইড করে কোথাও নামাজটা পড়ে আবার বাসায় ব্যাক করব। অর্থাৎ দুপুরের খাবারটা বাসায় খাবো ইনশাল্লাহ। তার আগ পর্যন্ত যতটুকু রাইড করা যায়, আর যেখানে সময় হবে ওখানেই নামাজটা পড়ে ফেলবো। এই হলো আজকের প্ল্যান। আর এর আগে আমি বয়ার ওয়্যারলেস মাইক নিয়ে টেস্ট চালাইছিলাম দুইবারে হতাশ হয়েছি, খুবই বাজে সাউন্ড। মানে মোটো ব্লগের জন্য বয়ার ওয়্যারলেস মাইক যেটা মিনি, এটা একেবারেই কাজের না। তবে নর্মাল কনভারসেশন রেকর্ড করার জন্য that's okay. এটার দুইটা ট্রান্সমিটার আছে, একটা টাইপ সি রিসিভার আর সাথে একটা কেবল দেওয়া গেছে। আমি কেসিংটা কিনি নাই অযথা এক্সট্রা টাকা খরচ করে, কারণ কেসিং বহন করা একটা ঝামেলা। তার চেয়ে যতটুকু চার্জ থাকে এনাফ। সাথে একটা কেবল, দুইটা কেবল দিছে দুইটা ট্রান্সমিটারের জন্য। আর এখন যে জায়গাটা আছি এই জায়গাটাও ভাঙ্গা, এরকম ইটের রাস্তা, ইট বিছানো। আজকে সরাসরি পাকুন্দিয়া না গিয়ে বাইপাস দিয়ে মির্জাপুরের রুটটা যে গেছে ওই দিয়ে আর একটু সামনে যাওয়ার ইচ্ছা আছে। তার আগে এই রাস্তাটা যেহেতু ভালো, একটু রাইডটা এনজয় করি। ওয়াও, এটা একটা ওয়াও একটা রুট এই জায়গাটা। আর ওই যে পিছনে একটু অংশ রেখে আসছি। আচ্ছা, এর আগে যে আবার ফুয়েল রিফুয়েলিং করছি, আমার হচ্ছে রানিং হয়েছে 140 কিলো আর ফুয়েল ইনটেক হয়েছে 3.23। তাহলে কত আসলো একটা সামনে গিয়ে হিসাবটা করব। প্রস আর কনস এই আর কি, এই দুইটা জিনিস নিয়ে একটু আলোচনা করা যায়। আর কিছু জিনিস যেগুলো আমি শিখছি চালাইতে চালাইতে, ওইটা আপনাদের একটু দেখানো। এই তো এগারো সুন্দর কোল্ড স্টোরেজ যে টান, অবশ্য টানাটানি করে আমি আসলে যাবো কোথায়? রাস্তা খালি দেখলে হালকা একটু চাপ দিতে ইচ্ছা করে, এই আর কি। এই যে আবার নর্মাল, এই যে বাইপাস এসে পড়ছি।
এই রোডটা সুন্দর, অনেক সুন্দর। আর ধান কাটা শুরু হয়েছে, এই যে ধান মাড়াই করতেছে এটা হাতে আর কি। সিজন শুরু হয়ে গেছে, নবান্নের উৎসব আপকামিং। আচ্ছা, আর রিভিউ যেহেতু দিব একটা, রিভিউতে কি কি বিষয়ে উল্লেখ করা যায়, আপনাদের কারো যদি ইন্টারেস্ট থাকে তাহলে আমাকে কমেন্টে জানাইতে পারেন যে এই বিষয়গুলো আপনার জানা দরকার। দেখছেন এই যে মানে সোনালি একটা, উফ, বাংলাদেশের আসল সৌন্দর্য এই জায়গাটাতে। আমি একটু দাঁড়াই, এখানে না দাঁড়াইলে ভুল হবে। দেখছেন মানে এখানে খুব বেশি ক্ষেত নাই, কিন্তু যতটুকুই আছে দেখেন সোনালি একটা আবা, মানে আবার গোল্ডেন ক্রপস, এগুলোই তো সোনা আসলে বাংলাদেশের স্বর্ণ এইগুলাই মূলত। মানে আপনি স্বর্ণ তো খাইতে পারবেন না, টাকাও খাইতে পারবেন না, বাট যেটা খাইতে পারবো এইটার সৌন্দর্যটা দেখা যাক। এই যে এরকম, ভেরি নাইস। ওকে, আর ওই যে ডান দিকের রুটটা একদিন আসছিলাম, এই রুটটা ভয়াবহ ভাঙ্গা, ওই যে হোসেনপুর গেছে আর কি, পাকুন্দিয়া থেকে হোসেনপুর রুটটা হচ্ছে ওই ডান পাশে। আজকে এইদিকে যাব না, আজকে সোজা। আর বাম পাশে হচ্ছে ওই যে মডেল মসজিদ দেখা যায়, পাকুন্দিয়া সদর। পাকুন্দিয়া বাইপাসের এই অংশটাতে এই প্রথম আসছি, ওইদিকে আসছিলাম এর আগে দুইবার, একবার দুইবার আসছিলাম। এখন হচ্ছে এ দেখি কোন পর্যন্ত গেছে, তারপরে মির্জাপুর যাওয়ার রুটে উঠে পড়বো আর কি। বাস কাউন্টার, মানে এখন আর বাস ওই শহরের মাঝখান দিয়ে যায় না, কাউন্টারগুলো এখানে সরে আসছে। তার মানে ওইখান থেকে যারা আগে দাঁড়ায় উঠতো পাকুন্দিয়া যে বাজারে, এটা আর এখন হচ্ছে না। এখন মানে রাস্তার দুপাশে যখনই একটু খালি জায়গা থাকবে দেখবেন যে সোনালি ধান। হ্যাঁ, বাইপাস শেষ এইটুকু, ওই জাস্ট শহরটাকে বাইপাস করে দিছে আর কি, শহরের মেইন অংশটাকে পাকুন্দিয়ার। খালি রাস্তা একদম। শুক্রবার মাঝে মাঝে এরকম হয় না, একটু লং রাইডে বের হইতে ইচ্ছে করে। আজকে ও সেরকম একটা ইচ্ছা হইলো, মানে পেট্রোল পাম্পে আসার পরেই হাইওয়ে আমাকে হাতছানি দিয়ে ডাকতেছিল। মানে আমার ইচ্ছা ছিল আজকে প্রথমে ওই যে বালিগোলা যাওয়ার, দেখে আসার জন্য যে ফেরি টেরি চালু হয়েছে কিনা, পানি কতটুকু শুকাইছে।
হাসেনপুর ব্রিজ পর্যন্ত যাওয়া যাবে কি না, ওই যে সাবমার্সিবল রোডগুলো ভাসছে কি না। তো একজনকে ফোন দিলাম, সে হচ্ছে আমাদের এলাকারই, সে কিন্তু সিএনজি চালায়। তো ওর কাছ থেকে রুট গার্ডের কন্ডিশন কী অবস্থা সব কিছু যাই না, দেখলাম যে এখন আসলে গিয়ে লাভ নাই। আচ্ছা, তো এই যে এখানে একটু থামছিলাম, তো এখন পরে হিসাব করলাম যে 140 কিলোমিটার আর ফুয়েল ভরছি আপনার 3.23, মানে হচ্ছে হিসাবে আসছে 43 কিলোমিটার পার লিটার। তার মানে প্রতি লিটারে 3 কিলোমিটার মাইলেজ ইমপ্রুভ হয়েছে, আগের 39 4 কিলোমিটার, তার মানে আস্তে আস্তে 40-এর উপরে উঠতেছে। রুট একদম খালি, আর একটা সামনে পিচ্ছি বসায়, কোনো হেলমেট টেলমেট কিছু নাই, কি ছাড়ছে কি, বাহ। এই যে ডাইনের রাস্তাটা চলে গেছে মির্জাপুর বাজারের দিকে। আমি আজকে বাজারে যাব না, বা ওই নদীর ওই পারটাতে যাব না, আমি আজকে হাই মানে মেইন রোডে থাকবো আর কি। এই নদীটাকে ডান পাশ দিয়ে রেখে, এটা মনে হয় ব্রহ্মপুত্র নদী, ঢাকায় যাচ্ছে আর কি। রাইডটা হচ্ছে ফিল করার বিষয়, এখানে আসলে কাউকে কিছু দেখানোর বিষয় না। আপনি রাইড করবেন আপনার সামর্থ্যে যতটুকু মনে হয় যে কন্ট্রোলের ভিতরে আছে, ওই কন্ট্রোলের ভিতরে থেকে রাইড করা উচিত। আমি ইচ্ছা করলে অনেক স্পিড তুলতে পারতাম এই রুটে। আমি বড় জোর 40, 50, 60 এর মধ্যে ওঠানামা করতেছে। আচ্ছা, কর্নারিংয়ের সময় আমি যেটা করি, এই সামনের ব্রেকটা হালকা চেপে ধরে গতিটা নিয়ন্ত্রণে আনি বা যতটুকু দরকার হয়। তারপর কর্নারটা পার হয়ে, মানে একটা নির্দিষ্ট গতিতে কর্নারটা পার হয়ে এরপরে সামনের রাস্তা ফ্রি পাইলে অ্যাক্সেলারেট করি, এই আর কি। যাই হোক, এটা হচ্ছে থানার ঘাট, আর সামনে হচ্ছে 11 সিন্দুর, তারপর হচ্ছে মঠখোলা। একটা রুট গেছে কটিয়াদির দিকে, আর একটা হচ্ছে পাকুন্দিয়ার দিকে, যেখান থেকে আসলাম। তো আমি আবার পাকুন্দিয়া ব্যাক করবো মঠখোলা দিয়ে। আর থানার ঘাটে যে ওই পিছনে যে রাখি আসছি, ওই রুটটা গেছে ঢাকার দিকে, রাজেন্দ্রপুর। আচ্ছা, আর এইটা হচ্ছে 11 সিন্দুরের ভিতরে যাওয়ার রাস্তা, 11 সিন্দুরের দুর্গ, ওই যে ঐতিহাসিক 11 সিন্দুর। তো আজকে আর যাবো না, ওই একটা ডিবির মতো আছে, ধ্বংসাবশেষ, আর কিছুই নাই। এখানে একটা ঈদগাহ মাঠ, ওই যে ঐতিহাসিক 11 সিন্দুর দুর্গ ও শাহ গরিবুল্লাহর মাজার। আর ভিতর দিকে হচ্ছে শাহ মাহমুদ মসজিদ, ওইটা অনেক সুন্দর এরিয়াটা, প্লাস হচ্ছে স্থাপনাটা অনেক আগের, কত জানি মানে প্রায় 150-200 বছর আগের। যাই হোক, আমার আরেকটা ব্লগে আছে।
বাহ, সেই টান দিছে। এখন ঘটনা হইলো, আমার রাস্তা তো দুইটা, একটা হচ্ছে মঠখোলা আদিত্য পাশা হয়ে পাকুন্দিয়া, আর একটা হচ্ছে কটিয়াদি। কোন দিকে যাব এটাই চিন্তা করতেছি। দেখে এখন সময় কয়টা বাজে, 12টা 19। এখান থেকে মঠখোলা আর 1 কিলো। এই যে মঠখোলা এসে পড়ছি। এখন কি সোজা যাব না বামে যাব? বাম দিয়ে যাই গা। সোজা গেলে অনেকটা পথ ঘোরা হবে আর কি। তাও ঘুরতেই তো বের হয়েছি, বাট আজকে ওইদিকে যাইতে ইচ্ছা করতেছে না, যে কারণে এই দিক দিয়েই চলে যাই। বাইকিং ব্রাদারহুড, বাহ সুন্দর তো। এটা কি ওদের, এটা কোনো শোরুম বাইকের নাকি? ও আচ্ছা, একটা সুন্দর ফিলিং স্টেশন, বাহ এখানেও একটা ফিলিং স্টেশন আছে। পাকুন্দিয়া সদর পার হয়ে যাচ্ছে, একটু আগে বাজারটা পার হইলাম, আর ক্যামেরা অন করতে করতে আসলে বাজার পার হয়ে গেছে। ওই যে বাইপাস ঢুকছিলাম না, এই যে বাইপাস আবার চলে আসছে। তাহলে ঘটনাটা কি হইলো, আমি আসলে এই বাইপাস দিয়ে গিয়ে ওই যে থানাঘাট, মির্জাপুর পার হয়ে থানাঘাট, তারপরে হচ্ছে 11 সিন্দুর, মঠখোলা হয়ে পাকুন্দিয়া হয়ে আবার এই কিশোরগঞ্জের রোডে, মানে পাকুন্দিয়া টু কিশোরগঞ্জ রোডে। এখন একটানে চলে যাব। আজকে কয় কিলো ঘোরা হয়েছে? হ্যাঁ, অলরেডি 45 কিলো রানিং হয়ে গেছে একটানা। তো একবার ওই যে হুসেনপুর থেকে পাকুন্দিয়ার যে রোডটা, ওই রোডে আসার পরে যখন এই রোডে উঠছি তখন যে কী যে একটা শান্তি লাগছিল। যাই হোক, এই হলো আজকের ঘোরাঘুরি। তো আমি এখানেই আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।